প্রাইভেট হচ্ছে এদিকটা আসতেছে, ঠিক আছে, আর আমরা এদিকটা আসতেছি। এখন ওইটে বামের বামেরই টার্নিং নিয়ে ফুল টার্নিং নিয়েছে, সেকেন্ড ডানি ডানি টার্নিং নেওয়ার পরে সোজা গাড়িতে মেরে দিয়েছে, আমাদের গাড়ি ওভার হয়ে ব্রেক একবারে কেটে গিয়ে।
আমাদের এই জায়গায় প্রায় প্রায় দুর্ঘটনা ঘটে। এখন মনে করেন যে এই যে রাস্তা, যে রাস্তাটা দেখছেন, এই রাস্তার কারণে দুর্ঘটনা ঘটে। গত সপ্তাহে একটা আলু ট্রাক এই জায়গায় উল্টে গেছে, আজকে এই দুর্ঘটনা ঘটলো এই রাস্তার কারণে। এই যে রাস্তাটা যদি চওড়া হতো তাহলে মনে হয় এই অ্যাক্সিডেন্টটা এত হতো না। এই রাস্তা দেখেন মেরামতের কাজটা মনে করেন যে এই এই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই রাস্তাটা পুরো একটু বড় করে বড় করলে হয়তো দুর্ঘটনা ঘটবে না।
এই প্রথমে এই প্রাইভেট প্রাইভেট হচ্ছে ওভারটেক করতে যে এই পাশ দিয়ে একদম একটা হচ্ছে রয়্যাল যাচ্ছে, আর এই প্রাইভেট হচ্ছে মেরে দিছে ওভারটেক করতে যে। তার এই প্রাইভেট ড্রাইভার যে ছিল তার হচ্ছে হাত ভেঙে গেছে, পাঁচ সাতজন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।